হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো, আমিও ভালো আছি। আপনাদেরকে ভালো রাখার মতো আরেকটি নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আইটেমটা পুরাতন হলেও রান্না করার প্রসেসটা সম্পূর্ণ নতুন। আর এটি দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে লিখে যাবেন, অবশ্যই আপনারা ফিডব্যাক পাবেন। তো ধন্যবাদ সকলকে। তো আসুন আমরা রেসিপিটি শুরু করি। কম তেলে কীভাবে স্বাস্থ্যকর সবজি রান্না করা যায়, ভেজিটেবল সবজি বা শাক যেটা আপনারা বলেন না কেন, কম তেলে স্বাস্থ্যকর উপায়ে কীভাবে রান্না করতে পারি। তো দেখছেন যে কি কী সুন্দরভাবে আমি কিছু পুঁই শাকের ডগা কেটে নিয়েছিলাম, আগে থেকেই পরিষ্কার করা ছিল। এখন সেটাকে আমরা সেদ্ধ করব। কড়াইতে পানির সাথে জাস্ট হলুদ দিয়ে দিলাম। একটু পানিটা ফুটে এলেই আমরা সেখানে পুঁই শাকের ডগাটি অ্যাড করছি। আমার দেখানো প্রসেসে আপনারাও যদি এভাবে করেই সবজিটাকে সেদ্ধ করে নেন, আমি একটা সিক্রেট বলবো, সেটা হলো অনেকের যখন হচ্ছে কোনো শাক রান্না করে বা ভাজে, খাওয়ার সময় কিন্তু শাকের যে একটা গন্ধ স্মেল থাকে, প্রাকৃতিকভাবে এটা থাকে, তো সেটা আমাদের নাকে আসে। তাতে করে অনেকে আমরা অনেক রকম শাকসবজি খেতে পারি না। তো এক্ষেত্রে আমরা যখন অ্যান্টি ভাই আমরা এটাকে বলি অ্যান্টিভাইরাস সফটওয়্যার যেমন একটা কাজ করে, সেরকম হলুদটাও অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এটা সবজিতে বা মাছে বা গোস্ততে এটা কিন্তু ভাইরাসটা নিষ্ক্রিয়করণের কাজটা করে থাকে। তো আমরা এক্ষেত্রে এই সবজিতে আমরা এই হলুদটা ইউজ করার উদ্দেশ্য একটাই যে অবশ্যই অবশ্যই সবজি যে গন্ধটা আমার প্রসেসে রান্না করলে আপনারা একদম পাবেন না। তো আমার সবজি সিদ্ধ হয়ে এসছে, পানিটা দেখছেন একদম শুকিয়ে যাচ্ছে। আর একটু নাড়াচাড়া করে নেব, সবজিটা ঢেলে নেব। নেওয়ার পরে আমরা আরেকটা প্রসেস যাব। এটা আমরা একটা প্রসেস দেখালাম যে সবজিটা কীভাবে সিদ্ধ করে নিতে হবে। অনেকে আমরা ডাইরেক্ট তেলের উপরে দিয়ে দিই, সেক্ষেত্রে হয় কি কাঁচা কাঁচা থাকে, দাঁতে বাঁধে। তো আমার এই প্রসেসটা একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে। তো দেখছেন আমি কিন্তু সবজিটা ঢেলে নিয়ে আরেকটা কড়াইতে তেল দিলাম। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। তো এটাকে আমরা একটু আলতো পালতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার দেখানো প্রসেসের মতোই এরকম করে আপনারাও একটু ভেজে নেবেন, এটা যেন খুব একটা কাঁচা না থাকে। আমার প্রক্রিয়া কিন্তু প্রায় শেষ, কারণ প্রথমে আমরা হলুদ লবণ দিয়ে কিন্তু সবজিটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আমাদের কাজটা হচ্ছে জাস্ট শুধু ফ্রাই করে নেব একটু। তো এখানে আমরা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে একটু জাস্ট হালকা বাদামি হয়ে এলেই আমরা সবজিটাকে ঢেলে দিব। আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। খুব সহজ, যে কোনো দিন রান্না করেনি আমি মনে করি আমার এই ভিডিওটি সে শুধু একবার ফলো করে মন দিয়ে দেখবে, ওর কাছে এটা ইজি হয়ে যাবে। তো আমার মরিচ এবং পেঁয়াজের যে ফ্রাইটা ছিল শেষ, ফ্রাইটা করা শেষ। এখন আমি জাস্ট শাকটাকে ঢেলে দিলাম, সিদ্ধ করা ছিল আমার দেখানো প্রসেসে আপনারা ওভাবে সিদ্ধ করে নেবেন। এই যে হয়ে গেছে। এখন শুধু একটু উলট পালট করে নিয়ে কিন্তু আমরা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। এরকম একদম লো হিটে করা যাবে না, একটু হিট রাখতে হবে। সেক্ষেত্রে রসুন এবং পেঁয়াজের যে কম্বিনেশন কম্বিনেশন যে ঝাঁঝালো একটা স্মেল, সেটা কিন্তু আপনারা যদি প্রপার পেতে চান একটু মানে কড়া হিটে এটাকে কুক করতে হবে। যে সুন্দরভাবে আমি আমার সবজিটা নেমে দেখুন কত সুন্দর কালার, একদম সতেজ, এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। খুব সামান্য কিন্তু তেল ছিল। আর আপনারা যদি আগে বয়েল না করে নেন সবজিটা, সেক্ষেত্রে বয়েল করে কিন্তু পানি আমি ফেলি নাই, একদম সম্পূর্ণ পানি শুকিয়ে কিন্তু বয়েল করেছি। সেক্ষেত্রে হয়তো অনেকে মনে করতে পারে আগে আগে বয়েল করে নিলাম, কিন্তু না, কোনোভাবে এর গুণগত মান নষ্ট হবে না। এই প্রসেসে আপনারা রান্না করবেন। তো আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।